জয় মা তারা, জয় মা, জয় মা। আপনারা সবাই জানেন যে ভাদ্র মাসের প্রথম যে অমাবস্যা পড়ে সেটাই কিন্তু মহা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। তো আজকে মহা কৌশিকী অমাবস্যার সেই দিন আগত। আজকে অমাবস্যা পড়ছে দিবা 11টা 54 মিনিট গতে এবং ছাড়ছে কাল শনিবার 11টা 22 মিনিট গতে। তো আজকে রাত্রিরেই এই মহাপুজো হবে তারা মায়ের। মা কৌশিকী রূপের এই মহাপুজো হয়। আপনারা অনেকেই অবগত আছেন যে তারাপীঠে এই কৌশিকী অমাবস্যার দিনে মা জাগ্রত হন। মা নিজ মূর্তি ধারণ করে জাগ্রত হন এবং সারা বছর তার যে সন্তানরা তার কৃপা লাভের আশায় পুজো পাঠ করেন, তিনি তাদের মঙ্গল কামনা করেন এবং তাদের মনোবাঞ্ছা পূরণ করেন। তাদের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করার জন্যই মায়ের এই রূপে মর্তে আগমন। দেবী কৌশিকী, দেবী কৌশিকীর এই রূপ হয়েছিল শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের মহাসাধক শ্রী বামদেব বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার দিনে শ্বেত শিমুল বৃক্ষের নিচে মায়ের দর্শন পেয়েছিলেন, তিনি সিদ্ধি লাভ করেছিলেন এবং তার মতো আরও অনেকেই মায়ের দর্শন পেয়েছেন, পেয়ে জীবন ধন্য করেছেন এবং প্রতি বছর কোনো না কোনো সাধক মায়ের দর্শন পান। মা নিজে আসেন তার ভক্তদের দর্শন দিতে এবং সেই আশাতে তার সন্তানরা এই দিনটির অপেক্ষা করে থাকেন। মা নানা রূপে আসেন, কোন রূপে আসেন তার ভক্তরা কিন্তু জানতেও পারবেন না। তিনি যে কোনো রূপে আসেন, কখনো বৃদ্ধা মায়ের রূপে, কখনো কোনো পশুর রূপে তিনি এসে কিন্তু তার ভক্তদের পরীক্ষা করেন। তাই যদি পারেন এই কৌশিকী অমাবস্যার দিনে কাউকে কখনো কটু কথা বলবেন না। যদি পারেন কোনো অসহায় বৃদ্ধাকে সাহায্য করার চেষ্টা করবেন, কোনো পশু পাখিকে খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন, বাড়ির ছোট ছোট বাচ্চাদের বকাঝকা করবেন না, খুব আদরে স্নেহে রাখবেন। বিশেষ করে বাড়িতে যাদের কন্যা সন্তান আছে, কন্যা সন্তানকে খুব আদর যত্ন করবেন এবং পুত্র সন্তানটিকেও আদর করবেন।
কারোর মনে দুঃখ দেবেন না, মা ভীষণ ক্রোধিত হন। কেননা মা তো তিনি জগৎ জননী, তিনি সবার মা। আর মায়ের এই মহারূপটি দর্শন করার জন্য হাজারে হাজারে তার সন্তানরা তার কাছে ছুটে যান তারাপীঠে মায়ের দর্শন লাভের হেতু। মায়ের দর্শন করার জন্য তার সন্তানরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। তো আপনারা কি করবেন, যারা এই কৌশিকী অমাবস্যা জানেন না তাদের বলছি, যারা জানেন তারা তো জানেন এই দিনের কি মহিমা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কৌশিকী অমাবস্যার দিনে নিরামিষ আহার করতে এবং মাকে একটি জবা ফুলের মালা অর্পণ করতে। যদি পারেন একটি পদ্ম ফুল দেবেন, খুব ভালো মা পদ্মালয়া। যদি পারেন মায়ের এই মহামন্ত্রটি উচ্চারণ করবেন, সর্বমঙ্গলা মঙ্গলে সর্বদেবী সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মায়ের এই মন্ত্রটি, প্রণাম মন্ত্রটি জপ করবেন। যদি পারেন 108 বার তারা তারা বলে নাম জপ করবেন, আপনার পরিবারের মঙ্গল সাধন হবে। যদি পারেন নিষ্ঠা চিত্তে এই কৌশিকী অমাবস্যার দিনটি পালন অবশ্যই করবেন। আপনি আপনার পরিবারকে সুরক্ষিত রাখার জন্য একটি সাদা কাগজে 51 বার বা 108 বার তারা নাম লিখে সেটি আপনার আলমারিতে কোথাও রেখেও দিতে পারেন। সেটি হবে আপনার মহাকবচ আপনার পরিবারের। এবং আপনার যেমন সামর্থ্য মাকে ফল মিষ্টি দিয়ে পুজো দেবেন এবং মাকে একটি জবা ফুল দিতে ভুলবেন না। পদ্ম ফুল পারলে অবশ্যই দেবেন। এই দিনে আপনারা কোনো খারাপ জিনিস খাবেন না, অর্থাৎ আমিষ জাতীয় জিনিস বর্জন করবেন, নেশার জিনিস বর্জন করবেন এবং অকারণে কারোর সাথে ঝগড়া বা বিবাদে লিপ্ত থাকবেন না। মা তারার নাম জপ করে যান, বামদেবের নাম জপ করে যান, আপনাদের পরিবারের মঙ্গল অবশ্যই হবে। এবং মায়ের কাছে জবা ফুল দেবেন আর শিবশঙ্করের পুজো করবেন আর ভগবান বিষ্ণুর নাম স্মরণ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। জয় জয় মা তারা, সবার মঙ্গল করো মা। জয় মা, জয় মা।